8 থেকে 9 হাজার টাকা লাগবে।
হুম হুম
আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 3500 টাকা। সরাসরি গুজরাটি কালেকশন। এটা can can থাকবে কয়টা আপনি নিজেই গুনেন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম একটা, দুইটা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সেমি পিওর শাড়ি হোলসেল প্রাইস থাকবে 6500 টাকা। রেগুলার যারা বিয়ের কেনাকাটা করে তারা কিন্তু এই পিওর শাড়ির সম্বন্ধে জানে এবং বুঝে। চান স্টোন ওয়ার্ক করা, আঁচল পুরো জমিনে কাজ করা থাকবে, প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
হুম
গায়ে হলুদে অনেক আপুরা হলুদে এখন লেহেঙ্গা পরতে চায়, এটা প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
হুম
সব ধরনের কাজ মিক্স করা আছে এবং মিনা কাজ করা আছে।
হুম এগুলোর প্রাইস রাখতেছেন কত ভাই?
এটা মাত্র 5500 টাকা। এটার আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 2200 টাকা।
2200 টাকাতে এত সুন্দর একটা বেনারসি শাড়ি,
তার মানে 2200 টাকায় আপনার একটা বিয়ে কমপ্লিট। এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। কারণ এটা হচ্ছে সম্পূর্ণ পিওরের উপরে মিনি স্টোন ওয়ার্ক করা থাকবে, আঁচল পুরো জমিনে কাজ করা থাকবে,
লাল পাখি।
লাল টুকটুকো, মানে ধরতে গেলে এটা বলা চলে এটা বোর্ড কালার আর কি।
হুম হুম
এই শাড়িটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন 30 থেকে 35 হাজার টাকা লাগবে যে কোনো শপে।
হুম হুম
আমরাই হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
এই শীতে যারা চাচ্ছেন ছেলে বা মেয়েকে বিয়ে করাইতে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা না টেনে 5 মিনিট ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে থাকছে বিয়ের বেনারসি শাড়ি এবং সুন্দর সুন্দর লেহেঙ্গা। জনি ভাই কেমন আছেন ভাই? দর্শকের উদ্দেশ্যে আজকে কি কি ভিডিওতে থাকতে সেটা একটু বলেন।
ইনশাল্লাহ ভাই ভালো আছি। যেহেতু আপনি ঢাকা শহরে আপনারা জানেন কিনা কোনো সেন্টার কিন্তু ফাঁকা নেই, যেহেতু উইন্টার চলতেছে আর উইন্টারে বিয়ে শাদী সবচেয়ে বেশি হয়, আর একটা বিয়েতে কিন্তু প্রচুর খরচ।
হ্যাঁ হুম অবশ্যই।
আপনার যদি বাজেট থাকে 50,000 টাকা, সেই কেনাকাটা যদি আপনি 25,000 টাকায় রাজশাহী ব্লক থেকে করতে পারেন, বাকি 25,000 টাকাতে কসমেটিক কিনে ফেলতে পারবেন
হুম হুম অবশ্যই, মানে একটা সেক্টরে 25,000 টাকা মানে সেভ, মানে অনেক সেভ ভাই।
অনেক কিছু, রাইট?
হুম
কিভাবে আপনারা এটা সেভ করবেন ভিডিওটি দেখতে হবে আপনাদের। এটা হচ্ছে বিয়ের বেনারসি, এটা রেড কালার, এটার মধ্যে কালার হবে মিনিমাম 10 থেকে 12টা।
হুম
আর এটার আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 2200 টাকা।
2200 টাকাতে এত সুন্দর একটা বেনারসি শাড়ি,
তার মানে 2200 টাকায় আপনার একটা বিয়ে কমপ্লিট।
বিয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে।
আর কি চান? যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন টাকার জন্য, আমাদের এই ভিডিও দেখবেন, তারাও বিয়ে করে ফেলবেন আশা করি।
হুম ইনশাআল্লাহ। দেখ
আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস হচ্ছে 2200 থেকে শুরু করে, বাই the by আমরা দেখাবো এক এক করে।
হুম
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সেমি পিওর। এই ধরনের শাড়ি আপনার মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা লাগবে।
হুম
আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকাতে। এ পাশটা কি ভাই?
এটা আঁচল, আঁচলের পরে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে পুরো জমিটা অল ওভার কাজ করা।
আঁচল। আর এটা হুম হুম
এটার মধ্যে কালার হবে মিনিমাম 10 থেকে 12টা।
10 থেকে 12টা কালার হবে।
বিয়েতে বিশেষ করে লাল মেরুনটা চলে বিধায় আমরা এই ধরনের কালারটা বেশি দেখাই।
আচ্ছা আচ্ছা।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সেমি পিওর। এটা আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা আঁচল পুরো জমিনে কাজ করা।
হুম হুম হুম
সেমি পিওর শাড়ি হোলসেল প্রাইস থাকবে 6500 টাকা। রেগুলার যারা বিয়ের কেনাকাটা করে তারা কিন্তু এই পিওর শাড়ির সম্বন্ধে জানে এবং বুঝে।
আচ্ছা আচ্ছা।
পরবর্তী যেটা আমরা দেখাবো, মানুষ কিন্তু বিয়ের সাথে একবারই করে, বারবার করে না।
না না।
অনেক ভাইয়ারা চায় তার ওয়াইফটাকে সে গর্জিয়াস ভাবে সাজাবে।
হুম হুম
যারা গর্জিয়াস ভাবে সাজাতে চান, স্টোন ওয়ার্ক করা, আঁচল পুরো জমিনে কাজ করা থাকবে, প্রাইস থাকবে অনলি 6500 টাকা। আর বর্তমান সময়ের সবচেয়ে আপডেট কালেকশন হচ্ছে এটা, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ পিওরের উপরে মেনি স্টোন ওয়ার্ক করা থাকবে, আঁচল পুরো জমিনে কাজ করা থাকবে।
হুম হুম
আর মেনি স্টোনটা খুবই সুন্দর বর্তমানে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই ধরনের ব্লাউজ পিস আগে কখনো ছিল না, এটাও কিন্তু মিনি স্টোন ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম শাড়ির সাথে ব্লাউজ পিস ফ্রি পাওয়া যাচ্ছে
হ্যাঁ, এটা কিন্তু হোলসেল প্রাইস থাকবে 10,500 টাকা মাত্র, 500 টাকা।
10,500 টাকাতে। ভাই এখানে তো কাজ করা খুবই সুন্দর সুন্দর, এখানে দিয়ে স্টোন দিয়ে কাজ করা।
খুবই গর্জিয়াস কাজ করা। নেক্সট আমরা দেখাবো দুবাই সিল্ক দেখাবো।
হুম হুম
দুবাই সিল্কের উপরে বিয়ের বেনারসি।
আচ্ছা। ও নো ভাই, এ কি দেখাইলেন?
অনেক আপুরা আছে ভাবে কি গর্জিয়াস হলে বোধহয় শাড়িটা ভারী হয়ে যাবে, তা না।
হুম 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 খুবই সফট এবং হালকা।
এটা কিন্তু হাতটা একটু ধরে দেখেন, খুবই সফট, যত গরম পড়ুক না, মানে এই শাড়িটা পরবেন মনে হবে না যে আপনি শাড়ি পরে আছেন। আর এই শাড়ির সাথে এইরকম একটা ওড়না ফ্রি থাকবে, শাড়ির সাথে ওড়নাটা ফ্রি থাকবে।
হুম আচ্ছা,
আর এই শাড়িটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
9500 টাকাতে শাড়ি প্লাস ওড়না ফ্রি।
হ্যাঁ, নেক্সট যেটা আমরা দেখাবো, এইটা কিন্তু বর্তমানে সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, সম্পূর্ণ গোল্ডেনের উপরে।
হুম হুম
অনেকেই আছে লাল মেরুন দেখলে বলে কি আপনারা শুধু লাল মেরুনই আপনাদের দোকানে শাড়ি আছে, অন্য কোনো কালার নেই।
হুম হ্যাঁ হ্যাঁ
এই ধরনের কালারের চাহিদা সবচেয়ে বেশি। গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, স্টোনটাও কিন্তু গোল্ডেন থাকবে।
হুম হুম
আর এটার সাথে যে একটা ওড়না দেখাবো, এই ধরনের ওড়না যদি একটা কিনতে যান 3 থেকে 4 হাজার টাকা লাগবে। দেখেন ওড়নাটা,
এই ওড়নাটা শাড়ির সাথে ফ্রি দিয়ে দিচ্ছেন 3 থেকে 4000 ওড়না।
হ্যাঁ শাড়ির সাথে এটা ফ্রি পাচ্ছেন আপনারা, শাড়ির সাথে ম্যাচ করে। এটার হোলসেল প্রাইস 15,500 টাকা। এই শাড়িটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন 30 থেকে 35 হাজার টাকা লাগবে যে কোনো শপে।
হুম হুম
আমরাই হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
500 টাকাতে 15,000।
নেক্সট আমরা লেহেঙ্গা দেখাবো।
হুম হুম
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস। এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন। এটার মধ্যে চাইলে আপনারা লাল পাবেন, মেরুন পাবেন, সব ধরনের কালার পাবেন। এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা। ভাই এখানে কয়টা can can?
এটা হচ্ছে আপনার one part can can, হ্যাঁ ওয়ান পার্ট না, টু পার্ট can can পাচ্ছেন।
One part can can না? আচ্ছা, টু পার্ট can can.
2500 টাকায় আপনারা can can সহ একটা লেহেঙ্গা পাচ্ছেন, ভাবা যায় দেখেন।
হুম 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 খুবই গর্জিয়াস ডিজাইনের কিন্তু,
পরবর্তীতে আমরা হলুদের জন্য লেহেঙ্গা দেখাবো।
হলদিয়া পাখি। হুম
গায়ে হলুদে অনেক আপুরা হলুদে এখন লেহেঙ্গা পরতে চায়।
হুম
এটা প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
2500 টাকা। এটারও ডাবল can can না?
আমাদের শপের স্টার্টিং প্রাইস।
হুম হুম
আপনি তো একটা বিয়ের অনুষ্ঠানে যেহেতু গিয়েছেন, এই ধরনের পার্টি লেহেঙ্গা বর্তমানে 80% টিনেজ মেয়েরা পরে আসে, খুবই ভালো লাগে তাদেরকে।
হুম হুম হুম
এটা হোলসেল প্রাইস থাকবে 5500 টাকা। এটার মধ্যে মিরর, স্টোন এবং জরি সুতার কাজ করা, তিনটা আপনার ইয়া কাজ করা দেওয়া আছে।
হুম হুম
নেক্সট আমরা যেটা দেখাবো, এইটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা।
লাল পাখি, হুম হুম,
লাল টুকটুকো, মানে ধরতে গেলে এটা বলা চলে এটা বোর কালার আর কি, বোর কালার, এটা বউ ভাবাইসা পড়ে।
বোর কালার। হুম, হ্যাঁ, এটা পরলে পরেই বউ ভাই আসে পড়বে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু স্টোন আছে, জরি সুতা আছে, সব ধরনের কাজ মিক্সড করা আছে এবং মিনা কাজ করা আছে।
হুম, এগুলোর প্রাইস রাখতেছেন কত ভাই?
এটা মাত্র ৫,৫০০ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে একটা পরিমণি একটা লেহেঙ্গা দেখাবো, হোয়াইট কালার।
হুম হুম, এটা পরলে পরে তো পরীদের মতো না একটি ফিল আসবে নাকি ভাই?
এই ধরনের লেহেঙ্গাটা অনেক আপুরের একটা শখ থাকে যে সাদা লেহেঙ্গাটা, সাদা হোয়াইট কালারের লেহেঙ্গাটা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, সেটা বিয়ে হোক, সেটা জন্মদিন হোক, যে কোনো অনুষ্ঠানে এটা পরে যেতে ভালো লাগবে।
হুম
প্রাইস থাকবে অনলি ৬,৫০০ টাকা। আর নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু দেখেন, এটা ঘেরটা অনেক বড়, অনেক আপুর একটু ফ্যাট আছে তো, বিশাল বড় একটা ঘের।
হুম হুম হুম
এটার মধ্যে মিরর স্টোন বিভিন্ন কাজ আছে, মিনা কাজ করা আছে।
হুম,
এইটা ৭,৫০০ টাকা হোলসেল প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে গুজরাটি কালেকশন,
গুজরাটি কালেকশন না?
সরাসরি গুজরাটি কালেকশন। এটা can can থাকবে কয়টা আপনি নিজেই গুনেন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম, একটা, দুইটা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা can can এবং ঘের প্রচুর বড় থাকবে।
সাতটা can can থাকবে। হুম হুম হুম,
লেহেঙ্গা কিনলে অনেকে দুইটা তিনটা ওড়না কিনতে চায়, কিন্তু এই ওড়নাটা আপনি দেখেন তো, এই ওড়নাটা যদি থাকে তাহলে কি দুইটা ওড়না লাগবে? দেখেন
দেখি দেখি, আগে দেখান তো দেখি।
কতটা গর্জিয়াস দেখেন।
এই ওড়নাটা কি এই ক্যান এটার সাথে ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ওড়নাটা, জামাটা দেখেন,
এই জামাটাও ফ্রি দিচ্ছেন?
ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ করা দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা। হুম হুম,
প্রাইস থাকবে অনলি ১২,০০০ টাকা, হোলসেল প্রাইস থাকবে।
12,000 টাকাতে একটা লেহেঙ্গা, একটা ওড়না, একটা জামা,
একটা জামা। আর এটা হচ্ছে গুজরাটি, এইটার মধ্যে কিন্তু কালার থাকবে, পাশাপাশি অনেকগুলো ডিজাইন থাকবে।
গুজরাটি লেহেঙ্গা, ডিজাইন থাকবে না? আচ্ছা, তারপর
পরবর্তী আমরা যেটা দেখাবো এটা কিন্তু দেখেন চমৎকার একটা কালেকশন।
ভাই এটা একটু জাস্ট একটু ফর্সা মেয়েরা পরলে পরে তাদেরকে পুরীর মতন দেখা যাবে।
এই ধরনের লাইট কালারের লেহেঙ্গা কিন্তু আমাদের অনেক ধরনের কালার পাবেন, ডিজাইন পাবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন এগুলো। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র ১৪,৫০০ টাকা।
14,500 টাকা। এটার can can থাকবে কত?
এটাও ক্যানক্যান আছে কয়েক পার্ট, এটা হাঁটু ক্যানক্যান, সম্পূর্ণ ফাইবার ক্যানক্যান, হাঁটু ক্যানক্যান, তিনটা চারটা পার্ট আছে।
হাঁটু can can না? হুম হুম
তাছাড়া ইদানিং আমরা দেখছি বিয়ের কেনাকাটা যারা করতে আসেন, আগে তো মুরব্বীদের জন্য শাড়ি নিতেন 10টা 12টা, এখন আপনারা দেখা যাচ্ছে 10টা 12টা থ্রি পিস নিয়ে নেন।
হুম, আচ্ছা,
আর আমাদের শপে কিন্তু শাড়ি পাশাপাশি থ্রি পিস আপনারা পাচ্ছেন, রাইট।
থ্রি পিসও পাওয়া যাবে এখানে না?
আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই লেহেঙ্গার ওড়নাটা এটা।
বিশাল বড় একটা ওড়না।
হুম
জামাটা দেখেন, দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা জামা।
হুম হুম, জামাটাও তো খুবই সুন্দর ডিজাইনের জামা। এটার প্রাইস কত বললেন যেন ভাই?
এটা ১৪,৫০০ টাকা।
14,500। দর্শক স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা বেস্ট।
একটা স্ক্রিনশট দেন, 25 থেকে 30 হাজার টাকা লাগবে, চ্যালেঞ্জ করে বলতে পারি।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ১৪,৫০০ টাকা। তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আপনার অনেক দোকান ঘোরা লাগবে না। কেন ঘোরা লাগবে না?
হুম হুম
গায়ে হলুদের শাড়ি আমাদের শপে পাবেন, মুরব্বীদের শাড়ি, বিয়ের শাড়ির ওড়না, বাচ্চাদের শাড়ি, এভরিথিং থ্রি পিস, মানে কাপড়ের জগতে ফেব্রিক্সের যত রকম আইটেম আপনারা এক দোকানে পাবেন, আর কিভাবে আসবেন, আমাদের লোকেশনটা হচ্ছে আইটিসি টাওয়ার, নবাববাড়ি পুকুর পাড়, ঢাকা, পুরান ঢাকার ইসলামপুর।
হুম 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 একই ছাদের নিচে পাওয়া যাবে। হুম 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 হুম।
পুরান ঢাকার ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়টা খুবই ফেমাস। আইটিসি টাওয়ারটা গুগলে সার্চ করলে শো করবে, সেক্ষেত্রে চিনতে সুবিধা হবে। আর আমাদের তো অবশ্যই নাম্বার থাকবে। আর ইসলামপুরে এরকম একটা প্রতিষ্ঠান একটাই, যেখানে কিনা আপনি শীতের শাল, শাড়ি, থ্রি পিস তিনটা আইটেম পাইকারিতে পাচ্ছেন, সেটার নামই হচ্ছে রাজশাহী ব্লক।